আল্লাহ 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 আল্লাহ।
মুসার নানার নাম কি কথিত পারবেন না মুফতি? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে খুরশিদ মুসা আপন নানা বলল, মা শিগগিরই তুমি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, মারে আমাকে ছেড়ে দাও, তোমার চাইতে মায়া বেশি আমার রবের। কত বড় তেজস্ব পয়গম্বর। মাকে ডান হাত দিয়া, আমাদের দেশের বিয়াদবরা টাটা দেয়, বাবা হাত দিয়া টা টা টা। একদম নানা নিয়ে এসে না নাতি হুতি মাইয়ে যাচ্ছে বাসের উপরে, ওই শালা বিয়াদব নানি আর বিয়াদব বুড়ো শয়তানরা। এই রে না, ডান ডান হাত দিয়ে টাটা দিতে পারি না। লাউ ইউতিউকুম ফি কাসীরিন মিনাল আমরি। আল্লাহু আকবার। সূরা হুজরাতের সাত নম্বর আয়াত, ছাব্বিশ পারা। লাউ ইউতিউকুম ফি কাসীরিন মিনাল আমরি লাআনিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান। কি বানাই টানাই করতেছি নাকি? হযরত মুসার বোন হাঁটতে হাঁটতে যায় দেখে মুসা আলাইহিস সালামের কোলে করে বনি ইসরায়েলের মেয়ে। আহা, হযরত আসিয়া যে বনি ইসরায়েলের একই বংশের মেয়ে। এদিক তাকান, বনি ইসরায়েলের মেয়েদের নাকগুলোর এই জায়গায় কালো তিলে থাকে, গহনা লাগে না, এমনি ডিজাইন। আল্লাহরা বিদেশে যে বিয়ে করে আজে বাজে, তাই বনি ইসরায়েল মেয়ে একটা বিয়ে করতে পারিস?
বিদেশে গরু আনে কয় আমি বিদেশে গরু কিনছি বাইশ তেইশ কেজি দুধ হয়, কিন্তু গাভীর দুধই কোনো স্বাদ নাই। আমার বাংলাদেশের হালকা পাতলায় গাভী বেশি স্বাদ। কথা কয় ও বাঙালি ভাইরা, আমি দুধের তারি কি বলিব রে। এই বিদেশে বিদেশে গাভীর দুধ খালি মনে হয় একটু খাইলাম, কিন্তু স্বাদ টাদ কিছু লাগে না। আর আমাদের দেশের হাফ কেজি এক কেজি যা দুধ হয়, আরো জ্বালাইয়া যদি ঘন করে ওরে মিষ্টি লাগে না, এমনি প্লাস্টিকের চাইল দিয়ে খালিও ভালো লাগে। আমি ইরিধানের চালের নাম থুইছি প্লাস্টিক। আমি যদি এমপি হতাম পার্লামেন্টে বলতাম, মাননীয় স্পিকার, আমার তারকা মার্কা চিহ্ন বাংলাদেশের সকল ইরি ধানের চালকে আমি প্লাস্টিকের মতন মনে করি, যারা আমার পক্ষে আছে তারা হা বলুন। কারণ এই প্লাস্টিকের চাল এ খাইয়ে কোনো স্বাদ লাগে না, যেরকম লাগে সৎ মারে যেমন ডাকলে কলেজা ঠান্ডা হয় না, ঠিক ইরিধানের চাল ভাত খালি ওইরকম স্বাদ লাগে না। আগের যুগের সিটা ধানের ভাত খাইতাম, আমি লবণ দিয়া মা ফ্যান গালিয়ে দিত, মাড় গালিয়ে দিত, তাই দিয়ে সাড়ে তিন থাল ভাত খাইতাম। কথা আগের মাছের কি স্বাদ ছিল ভাই?
रसूल अल्लाह, फिक्र तेरा ही बस फिक्र रहूंगा या रसूल अल्लाह, रसूल अल्लाह।